আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, সবাইকে আমার স্বপ্নকুঠিরে স্বাগতম। ঈদ অফারের ড্রেস নিয়ে চলে আসলাম। আর মাত্র 3 দিন বাকি আছে। 3 দিন পরে আমরা অর্ডার নেওয়া বন্ধ করে দেব। এই ড্রেসটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, 1 বছরের বেবির জন্য এই ড্রেসটা সুন্দর কালার কম্বিনেশনে করা। এই ড্রেসটা গরমের সময় বেবিরা সুন্দরভাবে পরতে পারবে এবং ঈদের দিনে বিকেলবেলাও কিন্তু বেবিরা সুন্দরভাবে পরতে পারবে। কাজটাও কিন্তু অসাধারণ সুন্দর। ঈদের আগেই চাইলে আপনারা এগুলো নিতে পারবেন, ঈদের আগে অফারে এই ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে 4 থেকে 5 বছরের বেবির একটা ড্রেস, 4 থেকে 5 বছরের বেবির একটা ড্রেস। এটার কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ সুন্দর এবং কাজটাও কিন্তু অসাধারণ সুন্দর। আপনারা ঈদের আগে চাইলে এই ড্রেসগুলো নিতে পারবেন, তবে এই 3 দিনের মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন অফারে। আর এটা হচ্ছে 5 থেকে 6 বছরের একটা বেবি ড্রেস, 5 থেকে 6 বছরের একটা বেবি ড্রেস। এই ড্রেসটাও কিন্তু অসাধারণ সুন্দর, কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর, কিন্তু ক্যামেরার কারণে কালারটা বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু যেমন দেখছেন তা থেকে কিন্তু অনেক গুণেই এই ড্রেসটা সুন্দর। আপনারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এতদিনে আমার সঙ্গে আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ড্রেসগুলো অর্ডার করতে আমার চ্যানেলে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।